আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা টেলিকম সার্ভার তৈরি করে নিয়ে রিচার্জের বা বিকাশের বা দেখা গেল আপনাদের ড্রাইভ ইন্টারনেট প্যাকের ব্যবসা করতে চান, তাদের জন্য এই ভিডিওটি। আমরা আপনাদেরকে বিকাশের সফটওয়্যার দিব, কীরকমভাবে চলবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা প্রবাসী আছেন, যারা চান যে বিকাশের ব্যবসা করতে, তাদের জন্য এই ভিডিওটি, এবং যারা বাংলাদেশি তারাও দেখতে পারেন, তারাও নিয়ে এই কাজ করতে পারবেন। এরকম একটা টেলিকম সার্ভার আপনারা তৈরি করে নেবেন, ইউজার অ্যাপস থাকবে এরকম। পাশাপাশি আপনাদের অ্যাডমিন প্যানেলটাও আমি দেখাবো কিভাবে কন্ট্রোল করবেন, আপনাদের রিসেলার কিভাবে তৈরি করবেন, কিভাবে cash out, cash in, cash in, এগুলো সব কিছু দেখাবো। সর্বপ্রথম আমি যদি দেখাই বিকাশের, যেহেতু বলছি আমি বিকাশের সার্ভিসটা প্রথমে আমি দেখাবো। এখানে বি ব্যাংকিং মানে বিকাশ, ডাইরেক্ট বিকাশের লোগো দেওয়া হয় নাই, কারণ আপনারা অনেকেই জানেন ইউটিউবে ভিডিও দিলে লোগো দিলে কপিরাইট ক্লেম দিয়ে দেয় অফিসিয়ালি ইউটিউব কোম্পানি। তারপরে এখানে নাম্বার দিতে হবে, মানে আবারও দেখাই, দেখা গেল যে আপনাদের বিকাশের ব্যবসাটা এরকমভাবে হবে, যেমন কোনো ক্লায়েন্ট যদি এখানে ক্লিক করে তাদের যে নাম্বার আছে নাম্বারটুকু তুলবে। এখানে বিকাশ নাম্বারটা তোলার পরে যে কর্নার আছে, কর্নারে ক্লিক করা মাত্র এরকম চলে আসবে। এইখানে আসার পরে দেখেন এখানে cash in, cash out, send money, তিনটা অপশন দেখাচ্ছে। কিন্তু এই তিনটা অপশনের মধ্যে যেটা করবে আপনাদের ইউজাররা, ক্যাশ ইন হলে ক্যাশ ইন, ক্যাশ আউট হলে ক্যাশ আউট, সেন্ড মানি হলে সেন্ড মানি, অটোমেটিক কিন্তু কাজ করবে। ক্যাশ ইন দেওয়া আছে, তারপর এখানে আপনাদের অ্যামাউন্ট দিবে আপনাদের ইউজাররা, যে অ্যামাউন্ট, রেমিটেন্সের যে ব্যবসাটা এটাও করতে পারবেন এখানে। তারপরে এখানে যদি ইয়ে দেওয়া যায়, পিন দেওয়া যায়, এখানে দেখেন পিন দিয়ে দিলাম। পিন দেওয়ার পর সেন্ড রিকোয়েস্টে ক্লিকে এখানে চাপ দিয়ে ধরে থাকলে কিন্তু ক্যাশ আউটটা হয়ে যাবে। Cash out, cash in, send money, এই তিনটাই কিন্তু এভাবে করতে পারবে। এখন আমি অ্যাপসে প্রবেশ করব ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, লগ ইন ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভিডিওটা না দেখা যেতেও পারে। এরপরে আপনারা দেখতেছেন এখানে নোটিশ শো করে ফেলছে, নোটিশে আমি ক্লিক করলাম। এটা আপনারা অ্যাডমিন প্যানেল থেকে যে নোটিশটা দিবেন আপনাদের ইউজারদের ক্ষেত্রে, রিসেলারদের, ওটা কিন্তু শো করবে। এইখানে ক্লিক করে ব্যালেন্স দেখতে পারবে। এখানে তিনটা ব্যালেন্স আছে, আমি মিন ব্যালেন্স চেক দিলাম, আপনাদের ইউজাররা এইভাবে ব্যালেন্স দেখতে পারবে। তারপরে দেখেন এখানে অ্যাড ব্যালেন্স আছে, আপনাদের ইউজারে কিভাবে টাকা অ্যাড মানি করবে। এখানে মিন ব্যালেন্সে যদি ক্লিক করে বাই ট্রানজ্যাকশন, অটোমেটিক কিন্তু টাকা অ্যাড হয়ে যাবে। এখানে নাম্বারগুলো দিয়ে দেবেন, আপনার অ্যাডমিন প্যানেল থেকে শো হবে। এখানে টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট পিন দিলে হয়ে যাবে। পেমেন্ট গেটে আছে, এরপরে সেন্ড মানি আছে, যেমন বিকাশের যেমন এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্ট থেকে বলে সেন্ড মানি। আপনাদের যে সফটওয়্যার থাকবে আপনাদের, আমাদের কিন্তু এটা ডেমো সফটওয়্যার, এখানে আপনাদের কোম্পানির নাম লোগো থাকবে। এখানে আপনাদের ইউজার আরেক ইউজারদেরকে কোন ব্যালেন্স ট্রান্সফার করতে চায় সব কিছু করতে পারবে। তারপরে অ্যাড ইউজার রিসেলার তৈরি করতে পারবে আপনাদের ইউজার অন্য ইউজারদেরকে। এখানে দেখেন তিনটা চারটা পাঁচটা এখানে রিসেলার সিস্টেম আছে, ডিলার হাউস এগুলো আছে। তারপর এখানে মাই ইউজার আছে। ফ্লাক্সিলোডটা আমি যদি দেখাই সিস্টেমটা কীরকম, ফ্লাক্সিলোডে ক্লিক করলাম, আপনাদের ইউজাররা এখানে ক্লিক করে flexiload যে নাম্বারটা এটা দিয়ে দেবে। যেহেতু Bangla link number, automatic Bangla link কিন্তু চলে আসছে এখানে। তারপর দেখেন পোস্ট পেইড না স্কোডও নাম্বার সহ শো হবে, এখানে অ্যামাউন্ট দিতে পারবেন। অথবা যদি ড্রাইভ যদি নিতে চায় আপনাদের ইউজাররা, ড্রাইভে ক্লিক করতে পারবে। রেগুলারে ড্রাইভে যদি ক্লিক করি, দেখেন দুইটা ড্রাইভ অ্যাড করা আছে, এটা দেখাচ্ছে। রেগুলার প্যাকেজ হলে রেগুলার প্যাকেজ দেখাচ্ছে। এভাবে আর কি আপনাদের ইউজাররা ব্যবহার করবে অ্যাপসটা। এখানে ক্লিক করে পিনটা দিতে হবে, দেওয়ার পর রিচার্জের ক্ষেত্রে চাপ দিয়ে ধরে থাকলে রিচার্জ হয়ে যাবে। এটা সিকিউরিটিপূর্ণ। এবং তারপর ড্রাইভ আছে, তারপরে দেখেন নগদ আছে। ড্রাইভ অফারটা তো একটু আগে দেখালাম, এই যে ড্রাইভ অফার যদি দেখাই, এই যে সেম ড্রাইভ রেগুলার একে নগদ আছে। নগদে যদি ক্লিক করা যায় এখানে আপনাদের কেউ যদি নগদ সার্ভিস নেয়, নগদের ওই সেম একে বিকাশের মতো। তারপর মাই ক্যাশ আছে, তারপর you cash আছে, বিপো আছে, সোর্স কোড, তারপরে বিদ্যুৎ বিল, এটা যদি আমি ক্লিক করি এখানে দেখেন বিদ্যুৎ বিল যদি কেউ দিতে চায় আপনাদের ইউজাররা, উপরে ক্লিক করে কোন বিদ্যুৎ বিল সেটা ক্লিক করে, ওয়াটার বিল হলে ওয়াটার, ইলেকট্রিক বিল দিয়ে এখানে যে নাম্বারগুলো চায় এগুলো ডকুমেন্ট দিলে হয়ে যাবে। তারপরে এখানে দেখতেছেন ব্যাংকিং আছে। আরেকটা বিষয় ব্যাংকিং, আমি যদি এখানে ক্লিক করি ইসলামী ব্যাংক থেকে সব ব্যাংকে আছে, আপনারা চাইলে আরও অ্যাড করতে পারবেন। রকেট আছে, তারপরে স্লাইড মোড দিতে পারবেন এখান থেকে। এখানে আরও অনেক সেট আপ সেটিংগুলো আছে সিকিউরিটির ক্ষেত্রে। আরেকটি বিষয়, যেহেতু ভিডিওটা বড় হচ্ছে এই জন্য আমি ইউজার অ্যাপসটা এখন দেখাবো না, অ্যাডমিন প্যানেলে নিয়ে যাব। এবং যারা নিতে চান তাদেরকে উদ্দেশ্য বলি, তারা আমাদের ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বার যোগাযোগ করলে ডেমো দেবো, ডেমো চেক করে নিতে পারবেন। অ্যাডমিন প্যানেলটা আমার আগে থেকে লগ ইন করে দেওয়া আসলো, কারণ লগ ইন করে রাখছি যেহেতু ব্রাউজারে অ্যাডমিন পিন পাসওয়ার্ড বসানো হয়, এগুলো ফিরে আপনাদের দেখলে দেখা গেল অনেকে ঝামেলা করে, এগুলো বারে বারে অ্যাপ্লাই করে, এগুলো একটা ঝামেলা হয়ে থাকে, যার কারণে আগেই লগ ইন করে রাখছি। এখানে দেখেন এখানে শো হবে সাব টোটাল, মানে কতগুলো টাকা লেনদেন হলো আজকে টুডে। তারপরে আপনার ইউজাররা কোন সিমে, আপনাদের যে সিমগুলো থাকবে বা ব্যালেন্স থাকবে, এপিআই নিলে ব্যালেন্সে কত টাকা আছে সব শো করবে এখানে। আর একটা বিষয় এখানে শো করবে যে কোন ব্যালেন্সে কত টাকা আছে আপনাদের ইউজারদের। মেন ব্যালেন্সে আছে 440 টাকা, এখানে ব্যাংক ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্স সব দেখাবে, রিসেলারদের তারিখ, তারপর টাকা add money, auto money, manual, total সব কিছু অটোমেটিক রোবোটিক চলবে কিন্তু।
এখানে রোবোটিক চলবে, যার কারণে লোক আপনাদের লাগবে না বেশি। তারপরে এখানে দেখেন পেন্ডিং রিকোয়েস্ট চলে আসছে এখানে। তারপরে এখানে আছে রিচার্জ হিস্টোরি, মানে রিচার্জ যদি কোনো ফেল মারে বা রিচার্জ কতগুলো হলো, এখানে ক্লিক করে অল হিস্টোরি বা রিচার্জ সাকসেসফুল যেগুলো দেখবেন ওগুলো রিচার্জ, বা যেগুলো ক্যান্সেল ওগুলো জানবেন ক্যান্সেল হয়েছে সব কিছু। তারপরে এখানে ড্রাইভ অফার অ্যাড করতে পারবেন বা এডিট করতে পারবেন, ক্যান্সেল করতে পারবেন। যে বিল পে, দুইটা বিল পে আমি ডেমো থেকে ইয়ে করছে কে জানি আমার ক্লায়েন্ট, আপনাদের মধ্যে যে কোনো একজন, এখানে রিকোয়েস্ট চলে আসছে। তারপরে ব্যাংকিং আছে এখানে, তারপরে রেসেলার আছে, তারপরে এখানে অ্যাডমিনিস্ট্রেটর যে সেট আপগুলো এগুলো আপনাদেরকে আমি অন্য ভিডিওতে দেখাবো সার্ভার নেওয়ার পরে। আপাতত লং ভিডিওতে আমি দেখালাম। যারা নিতে চান আমার এই ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন।